ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ এই দুটাই কিন্তু খুব নীরব ঘাতক। আমাদের দেশের অনেক মানুষ জানেই না যে তার ডায়াবেটিস আছে অথবা প্রেশার আছে, কারণ অনেক সময় কোনো রকম কোনো লক্ষণ থাকে না। দিনের পর দিন এই রোগগুলো আমাদের শরীরে থাকে এবং এটা কিন্তু অনেক ক্ষতি করে। আমাদের যে প্রতিদিন মারা যাচ্ছে স্ট্রোকে বা হার্ট অ্যাটাকে, সেটার অন্যতম প্রধান কারণ কিন্তু উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস। তাই তার যার ডায়াবেটিস আছে তিনি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন। আর যদি কেউ না জানেন যে তার ডায়াবেটিস আছে কি নাই, তিনি অবশ্যই এটা নির্ণয় করার চেষ্টা করবেন। ব্লাড সুগার এখন প্রায় সব জায়গাতে মাপা হয়। দ্বিতীয়ত হচ্ছে উচ্চ রক্তচাপ, এবং এটাও আমরা দেখি যে রোগীরা ঠিকমতো কথা শোনে না। তিনি যার উচ্চ রক্তচাপ আছে তিনি জানেই না অথবা ওষুধ ঠিকমতো খান না। তো যারা জানে না যে তার রক্তচাপ মাপা হয়েছে কিনা, এবং ভালো কারো কাছে মাপতে হবে। অনেক সময় অনেকে মেপে ভুল তথ্য দেন, সেটা আমরা দেখতে পাই। এটা কোনো নির্ভরযোগ্য জায়গায় মাপতে হবে এবং সেটা দেখে তার যদি উচ্চ রক্তচাপ থাকে তার চিকিৎসা করতে হবে। আপনি যদি না জানেন যে আপনার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে, আপনি কিন্তু ভীষণ ক্ষতির সম্মুখীন হবেন এবং অনেক সময় এমন ক্ষতি হয় যেখান থেকে আর উদ্ধার পাওয়া সম্ভব না। ধন্যবাদ সবাইকে।